Hello everyone, good morning. কি অবস্থা, সবাই কেমন আছো? তো তোমরা তো জানো যে আমরা এসেছিলাম বাড়িতে, আর আজকে হচ্ছে ডে 2। তো আজকে হচ্ছে তোমার হঠাৎ করেই আমাদের আবার খুলনাতে চলে যেতে হবে, তোমাদের দাদাভাইয়ের একটা কাজ পড়ে গেছে। আর আজকে কিন্তু তোমার ঝড় হওয়ারও কথা আছে, তো আমরা এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। মানে এখন বাজে হচ্ছে সকাল 8টা, তো অলরেডি বাতাস হালকা হালকা ছেড়ে দিয়েছে। তো আমরা এখন তাড়াতাড়ি করে রেডি হব, রেডি হয়ে খাওয়া দাওয়া করে বাড়ি থেকে বের হয়ে পড়বো। যদিও জানি যে এই অবস্থায় বাড়ি থেকে বের হওয়াটা সেফ না, বাট কি করবো বলো, তোমাদের দাদাভাইয়ের একটা ইমার্জেন্সি কাজ পড়ে গেছে। তো তোমরা কেউ এই অবস্থাতে এত দূর জার্নি করো না। চলো রেডি হয়ে দেন দেখা হচ্ছে আবার, আর তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই।
কি পরিমাণ বাতাস ছেড়েছে, আর তোমরা আকাশের মেঘটা দেখলেই বুঝতে পারছো যে বাইরের কি অবস্থা। তো কিছুই করার নেই, এই অবস্থাতেই আমাদের বের হতে হবে। তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে দেন হচ্ছে আমি আবার ফিরে আসছি।
নিচে আসার পরে মা আমাকে এই ফলগুলো কেটে দিল, এখন এগুলো খাবো, তারপরে রেডি হব। তারপরে আরেকটা ফল খেয়েছি, তো এই ফলটা খেয়েছি, এইটা না অনেক রকমের নাম আছে, আমাদের এদিকে অনেকে এটাকে টক ফল বলে, তোমরা এটাকে কি নামে চিনো অবশ্যই আমাকে জানিও। তো এরপরে হচ্ছে এটা খেয়ে তারপরে আবার একটু চলে গেছিলাম বাইরে। তো দেখো এখানে অনেক ফুল পড়ে গেছে বাতাসের জন্য। আর তোমাদের আরেকটা জিনিস দেখানো হয়নি, আমাদের বাড়িতে না এরকম মৌমাছির বড় একটা চাক হয়েছে, তো এইটা হচ্ছে নেক্সট বার ভাঙা হবে। এরপরে রেডি হয়ে আমরা বের হয়ে পড়েছিলাম, কিন্তু এবার আমাদের বাড়ি থেকে কেউই যেতে দিতে চাচ্ছিল না, কারণ বাইরে এত ঝড় উঠে গেছে। তো দেখো আমরা হচ্ছে ঘাটে পৌঁছে গেছিলাম। আর আমার শ্বশুর বাড়ি থেকে যেতে এরকম দুটো নদী পার হতে হয়। তো নদীর মাঝখানে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছিল, যেটা আমার এই কত বছরের লাইফে কখনো হয়নি। তো এটা তোমাদের না বলি, বাট আমি তো লাইফে আর কখনো এরকম রিস্ক নিয়ে কোথাও যাব না।
ফাইনালি আমরা 2 ঘন্টা পরে পৌঁছে গেছি বাসায়। আর সত্যি কথা বলতে এরকম ওয়েদারে বাইরে বের হওয়া অনেক বেশি রিস্ক, বাট কি করবো, তোমাদেরকে আগেই বলেছি যে আমাদের আর্জেন্ট একটা কাজ ছিল, এই জন্যই হুটহাট করে চলে আসা বাড়ি থেকে। আর এখন হচ্ছে তোমার পৌঁছে গেছি, বাট সত্যি কথা বলতে আমার না রোডে মানে ভীষণ ভয় লাগছিল। তো তারপরেও হচ্ছে তোমার ভালোভাবে পৌঁছে গেছি, এইটাই ভালো। আর এখন হচ্ছে তোমার যেহেতু দুপুরবেলা চলে এসেছি, এখন লাঞ্চের জন্য কিছু একটা ব্যবস্থা করতে হবে। তো আমি সিম্পলের মধ্যে কিছু একটা তৈরি করে ফেলবো তাড়াতাড়ি। তারপরে হচ্ছে তোমার ফ্রেশ ট্রেশ হয়ে আমি আবার ব্যাক আসছি। তো চলো যাই, তাড়াতাড়ি করে দেখি যে কি তৈরি করা যায়। বাড়ি থেকে যে আমগুলো এনেছি সেগুলো এখন গুছিয়ে রাখছি। এই কদিন ধরেই তো সমান তোমার এরকম বাতাস হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তো বাড়িতে অনেক আম পড়ে গেছে। তো এই জন্য ভাবলাম যে কিছু আম নিয়ে আসি। আর গাড়িতে করে এসেছি তো এই জন্য কিন্তু বেশি আম আনা যায়নি, মানে বাইকে অত কিছু না আনা যায় না। তো যতগুলো পেরেছি এগুলো এনেছি। আর এগুলো কিন্তু কয়েকটা পেকেও গেছে, আর বাকিগুলো অল্প অল্প নরম হয়ে গেছে। তো আমগুলো হচ্ছে আমি গুছিয়ে রাখলাম, পরে এক সময় আমি এগুলো ধুয়ে কয়েকটা ফ্রিজে রেখে দিব। তো চলো এখন হচ্ছে তোমার আবার যাই রান্নাঘরে।
2,000 years later.
তো রান্নাবান্না শেষ করে আমি একবারে স্নান করে চলে এসেছি তোমাদের সাথে। আর বেশি কিছু করতে পারিনি জানো তো, একটু আলু ভাজি, ডিম ভাজি আর একটু ডাল করেছি। মানে বারবারই কারেন্ট চলে যাচ্ছে, তো অন্ধকারে করাটা একটু মুশকিল হয়ে যাচ্ছে। আর ওয়েদারটা তো খুবই খারাপ, তোমরা জানো যে কি অবস্থায় আমরা বাড়ি থেকে এসেছি, এখনও এরকমই আছে, মানে প্রচণ্ড ঝড়ো হাওয়া দিচ্ছে। আর এখন না অনেকটা অন্ধকার হয়ে গেছে, এই যে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, মানে পুরো একদম অন্ধকার হয়ে গেছে। হয়তোবা একটু পরেই প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে যাবে। তো তোমাদের কি বলবো বলো, আমরা প্রকৃতির কাছে না সত্যি বড্ড বেশি অসহায়। তো এখন হচ্ছে বেজে গেছে অলরেডি 5টা, আমি যাই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করি, নাহলে হয়তো বা একটু পরে আবার কারেন্ট চলে যাবে, তো খাওয়া দাওয়া আর করা হবে না। আর বৃষ্টি শুরু হলে তো কোনো কথাই নেই, মানে ঝড় শুরু হলে তো কোনো কথাই নেই। তো চলো খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে আবার ব্যাক আসছি। খাওয়া দাওয়া শেষ করে বসতে না বসতেই বাইরে শুরু হয়ে গেছে প্রচণ্ড ঝড়। আমার না সত্যি মানে এই ব্লগটা কন্টিনিউ করতে আর ইচ্ছাই করছে না, অনেক বেশি ভয় লাগছে, তার উপর আবার অনেক খারাপও লাগছে। না জানি এই ঝড়ে কত মানুষের কত রকমের ক্ষতি হয়ে যাবে। আমরা তো তোমার বিল্ডিং এর মধ্যে আছি, বাট যাদের হচ্ছে গ্রামের বাড়ি তাদের কি অবস্থা হবে বলো? তো আমি কি বলবো বলো, আমি তো মানে সত্যি বুঝতে পারছি না। আর শুধু একটা কথাই বলবো, তোমরা যে যেখানে আছো সবাই প্লিজ সাবধানে থেকো, আর যে যার জায়গা থেকে সবাই প্রে করো সবার জন্য।
তো বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু ঝড়ের মাত্রাটা এখনও বাড়েনি, হয়তোবা রাতের দিকে বাড়তে পারে। তো এখানে হচ্ছে আমি ভাবলাম যে রাতের রান্নাটা এখনই শেষ করে ফেলি, আর একটু বেশি করে করে রাখবো যাতে কালকে দুপুরেও হয়ে যায়, কারণ বৃষ্টিতে কী অবস্থা হবে জানি না। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আরেকটা ব্লগে।